ফনা তুলছে ঘূর্ণাবর্ত। নবমী এবং বিজয়া দশমীতে তুমুল বৃষ্টিতে ভাসবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। শহর থেকে শহরতলি অষ্টমীর সন্ধ্যায় রাজপথে জনজোয়ার, মণ্ডপে মণ্ডপে উপচে পড়েছে ভিড়। উৎসবের আনন্দ মেতে উঠেছেন 7 থেকে 87। এরই মাঝে বৃষ্টির ভয়ঙ্কর সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। গতকাল অষ্টমীর সন্ধে বা রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। তো ফের পশ্চিমবঙ্গের এই ঘূর্ণাবর্ত নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ফের বৃষ্টির পূর্বাভাস জারি করছে ভারী, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ মহানবমীতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়েছে। সেটি যদি নিম্নচাপে পরিণত হয় তাহলে নবমীতে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তালিকায় রয়েছে হুগলি 2 24 পরগনা, 2 বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া 2 মেদিনীপুর। এছাড়াও কলকাতা, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস করা হয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির তীব্রতা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর বঙ্গোপসাগরের সৃষ্টি ঘূর্ণাবর্ত থেকে আজ একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটি পরবর্তী পর্যায়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে শুক্রবার উড়িষ্যা উপকূলের দিকে অগ্রসর হবে। ফলে অক্টোবরের শুরুতেই কলকাতা ভিজে এবং মৌসুমী বায়ু প্রবেশ করতে চলেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, 30শে সেপ্টেম্বর আন্দামান সাগরের উত্তরাংশে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত 1ই অক্টোবরের মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। এর প্রভাবে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতায় অক্টোবরের প্রথম দিনেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে 2ই অক্টোবর থেকে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। বিজয়া দশমীর দিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, বিশেষ করে কলকাতায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের বুলেটিন জানানো হয়েছে, 2 থেকে 4ই অক্টোবর মধ্যে কলকাতা আশপাশের জেলাগুলিতে ভারী বৃষ্টির আশঙ্কা এবং বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এর ফলে কলকাতায় নিচু এলাকায় ফের জল জমে যেতে পারে, রাস্তায় যানজটের সমস্যা তৈরি হতে পারে। 3 অক্টোবরে ভারী বৃষ্টির অব্যাহত থাকতে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে। তবে 5ই অক্টোবর থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। যদি উৎসবের শেষ লগ্নে বৃষ্টির ভয়ঙ্কর পূর্বাভাস আয়োজকদের কপালে ভাঁজ ফেলেছে।
নবমীতে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় মেঘলা আকাশ এবং বেশ কিছু জেলায় শুরু হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পুজো জুড়ে বৃষ্টির সতর্কতা থাকলেও ব্যাপক বৃষ্টিতে পুজো মণ্ডপ এবং লণ্ডভণ্ড হয়নি। যদিও বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে জেলায় জেলায়, তবে পুজো মিটতেই ফের শুরু হবে ঝড় জল, তেমনটা জানা যাচ্ছে হাওয়া অফিস তরফে। হাওয়া অফিস সূত্রে খবর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলটি উত্তর উত্তর পশ্চিম দিকে সরে গিয়েছে। এটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং পরবর্তী 12 ঘন্টার মধ্যে একই অঞ্চলে ওপর দিয়ে একটি নিম্নচাপ পরিণত হতে পারে। আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকলে এটি আরও তীব্র হয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং 3 অক্টোবরের ভোর এবং দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে অতিক্রম করতে পারে। এর প্রভাবেই এই সময়কালে বাংলা জেলা জেলায় ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিসের তথ্য, 30শে সেপ্টেম্বরে এবং 1 অক্টোবর পশ্চিমবঙ্গ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। 2 সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর পর্যন্ত বঙ্গের কিছু জেলায় বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ও সময়ে সমুদ্র থাকবে উত্তাল। ইতিমধ্যে নির্দিষ্ট সময়কালে মৎস্যজীবীদের সমুদ্র যাওয়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। 2 অক্টোবর দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়ার বিক্ষিপ্ত অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, হুগলি, কলকাতা, নদিয়া এবং উত্তর পূর্ব বর্ধমান জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত 7 থেকে 11 সেন্টিমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলাগুলিতে এক বা দুটি জায়গায় বজ্রপাত এবং দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার বিক্ষিপ্ত অংশে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে 3 অক্টোবর বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান জেলার কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ওই দুদিন পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া জেলার বিক্ষিপ্ত অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা জেলায় ঝড় জলের সম্ভাবনা রয়েছে ওই দিন। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা বাতাস এবং বজ্র বিদ্যুতের সম্ভাবনা। 4 অক্টোবর বীরভূম, মুর্শিদাবাদের নানান অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা কথা জানাচ্ছেন হাওয়া অফিস।
হাওয়া অফিস আগেই জানিয়েছিল নবমী থেকে রাজ্যের বৃষ্টি দাপট দেখা যাবে। অষ্টমীর দুপুরে সামান্য খেলা দেখালেও নবমীতে একেবারে সেই ঢাকে কাঠি। দুপুর গড়িয়ে বিকেল হতেই কলকাতার আকাশ কালো করে নামলো বৃষ্টি, সঙ্গে ছিল ঝোড়ো হাওয়ার দাপট। ফলে যারা ইতিমধ্যে প্রতিমা দর্শনে বের হয়েছেন তারা ভিজে 100। পাশাপাশি যারা বের হব বলে তৈরি হয়েছেন তারা এবার হাতে ছাতা নিয়ে বের হতে হবে। যে অস্বস্তিকর গরম তৈরি হয়েছিল সেখান থেকে এবার বৃষ্টি নামলে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের বুকে। গত কয়েকদিন দেখা গিয়েছে কিভাবে মণ্ডপে মণ্ডপে উপচে পড়েছে মানুষের ভিড়। আর এবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস। শুধু তাই নয়, উপকূলীয় জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে বলে পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফলে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শুধু আজ নবমীতেই নয়, দশমী এবং একাদশীতেও দুর্যোগের আশঙ্কা হাওয়া অফিসের। ইতিমধ্যে মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ বুধবার নবমীতেও তা আরও শক্তি বাড়াবে। বৃহস্পতিবার দশমীতেও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ আরও ঘনীভূত হবে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। যার ফলে বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টি, বৃহস্পতিবার কলকাতায় ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। অতি ভারী বৃষ্টিপাত হবে হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে। এই চারটি জেলায় হাওয়া অফিসের তরফে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও ভারী বৃষ্টি আশঙ্কা থাকছে কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং নদিয়ায়। শুধু কলকাতা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নয়, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ বুধবার উত্তরের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। সময়ের সঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়বে। বিশেষ করে দশমীতে বৃষ্টিপাত আরও বাড়বে। বিশেষ করে ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। শুধু তাই নয়, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে মালদহ, দুই দিনাজপুরেও বৃষ্টি হবে বলে জানাচ্ছে হাওয়া অফিসের আধিকর্তারা। বৃষ্টির সঙ্গে দমকা বাতাস বইবে বলে পূর্বাভাস জানানো হয়েছে। ষষ্ঠী এবং সপ্তমীতে তেমন বৃষ্টি না হলেও মঙ্গলবার অর্থাৎ অষ্টমী দুপুরের পর থেকেই বদলে যাবে পরিস্থিতি। কালো মেঘে ঢেকে যাবে আকাশ। কখনো হালকা তো কখনো আবার ভারী বৃষ্টিতে ভিজবে কলকাতা এবং শহরতলি। এমনকি রাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে অনেক জেলাতেও। এই পরিস্থিতি থেকে এখন সহজে মুক্তি মিলবে না। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে এবার আগামী কয়েকদিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। ফলে সেখান থেকেই নবমীতে বৃষ্টি হলো ভিলেন, সে কথা বলাই যায়। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।